আমার বাবাজিরা, কোন প্রশ্ন, সেই প্রশ্নের কাছে চলে যান। আল্লাহর নবী বললেন কবর জিয়ারত চলবে না বলেছেন, যাদেরকে বলেছেন তারা শুনে চলে গেছে, আর ফিরে আসে না। তারা দশ জনকে শুনিয়েছে, তার থেকে দশ জন শুনেছে, ছড়িয়ে পড়েছে। নবী বলেছেন কবর জিয়ারত চলবে না, কিন্তু পরবর্তীতে নবী আবার বলছেন কদ কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাকাদ উযিনা লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জিয়ারাতি কবরি উম্মিহি ফাজুরুহা ফাজুরুহা ফাইন্নাহা তাযকিরুল আখিরা। রাওয়াহু তিরমিজি, রাওয়াহু তিরমিজি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, আমি এক সময় তোদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, নিষেধ করেছিলাম, নিষেধ করেছিলাম। আমি এখন ফাকাদ উযিনা লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জিয়ারতি কবরি উম্মিহি, এখন আল্লাহ তাআলা আমার মায়ের কবর জিয়ারতের পারমিশন দিয়েছেন। আমি আমার মায়ের কবর জিয়ারতের পারমিশন পেয়েছি, অনুমতি পেয়েছি, ইজাজত পেয়েছি। আমি যখন পিতামাতার কবর জিয়ারতের অনুমতি যখন পেয়ে গেছি, এখন আমি তোমা তোদেরকেও অনুমতি দিচ্ছি, ফাজুরুহা ফাজুরুহা, তোরাও কবর জিয়ারত কর। জোরে জোরে বলুন, আর একটু জোরে। আল্লাহর নবী কবর জিয়ারত করতে আবার আদেশ করে দিলেন, কবর জিয়ারত কর, কবর জিয়ারত কর। কবর জিয়ারত করলে একটা লাভ আছে, লাভটা বললেন ফাইন্নাহা তাযকিরুল আখিরা, কবর জিয়ারত আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। জোরে জোরে বলুন। তাহলে বাবাজি আল্লাহর নবী কবর জিয়ারত, বাবাজি এবার বলুন পূর্বের কথার উপর আমল হবে না। নবী যে শেষ শেষ শেষে বললেন কবর জিয়ারত করো, পূর্বে বলেছেন কবর জিয়ারত করা যাবে না, এবার কোনটার কথার উপর আমল করবেন? হায়আল্লাহ, আমি ওটা বলছি নি, ওটা যেটা নতুন, যেটা শেষে বলেছেন, তার রাসূলের শেষ কথার উপর আমল হবে। আর প্রথমে যেটা করেছেন, নিষেধ করেছেন, সেটা মানবো নবীর কথা, কিন্তু ওটার উপর আর আমল হবে না। ওটা কি হয়ে গেছে? মানসুখ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। এইবার নাসিখের উপর আমল হবে, মানসুখের উপর আমল হবে না, হবে না, হবে না। কবর জিয়ারত করুন। আর শবে বরাতে কবর জিয়ারত করলে কিছু মৌলবীরা আছে জুমা, হ্যাঁ ওই তাদেরকে দাওয়াত টাওয়াত করেনি এরা, ইমাম সাহেবরা ঠিক জুমার দিন পায়, মাইক পায়, মেম্বার ওটা আজকের কবর জিয়ারত চলবে না, হালুয়া রুটি চলবে না, বিদাত বিদাত বিদাত। হ্যাঁ, এগুলি আমাদের সামনে নিয়ে আসতে পারেননি, একটু জিজ্ঞেস করি। এই আসবে আবার সবাই, সবাই শাবান মাসে চাঁদ পড়ে গেছে, এবার কিছু কিছু মৌলবীরা দেখেন বক্তব্য দেবে, দেখেন আমি গুনে রাখেন, যদি কথাটা লিখে রাখেন ঠিক বক্তব্য দিবে শবে বরাতের, এইরকম করে কবর জিয়ারত চলবে না, চলবে না।
আর আম্মা জান আয়েশার, আমি তিরমিজির হাদিস বলেছি, জান্নাতুল বাকি গোরস্থানে আম্মা জান আয়েশা পেলেন নবীকে, নবীজি জান্নাতুল বাকি গোরস্থানে গিয়ে দোয়া করছেন, কবরবাসীর জন্য দোয়া করছেন। তিরমিজির হাদিস, সব নম্বর সব বলে দিয়েছি। আসল মুসলিম শরীফের হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লামা কানা লাইলাতুহা মিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলাল বাকি' ফায়াকুলু আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন ওয়া আতাকুম মা তুআদুনা গাদান মুআজ্জালুনা ওয়া আনা ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আল্লাহুম্মা গফির লি আহলি বাকি'il গারকাদ। রাওয়াহু মুসলিম। আম্মা জান আয়েশা বলছেন, আম্মা জান আয়েশা বলছেন, আমি যে রাত্রিতে নবী আমার ঘরে কাটাতেন, আমার কাছে কাটাতেন, ওই রাত্রির শেষ ভাগে নবী নবীজিকে দেখেছি, ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলাল বাকি, ওই রাত্রির শেষ ভাগে নবীজি বিছানা থেকে উঠে জান্নাতুল বাকি গোরস্থানে চলে যেতেন, চলে যেতেন গিয়ে বলতেন আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন, হে কবরবাসী তোদের উপর আল্লাহ রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা গফির লি আহলি বাকিউল গারকাদ। আমার নবী কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে দোয়া করছেন, আল্লাহ জান্নাতুল বাকি গোরবাসীদের তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। তাহলে রাসূলুল্লাহর সহিহ মুসলিম হাদিস প্রমাণ দিচ্ছে নবীজি স্বয়ং বিছানা থেকে উঠে জান্নাতুল বাকি গোরস্থানে গিয়ে জিয়ারত করেছেন, কবরবাসীর জন্য দোয়া করেছেন। তাহলে কবরবাসীর জন্য দোয়া করবেন, শবে বারাতে রাত্রি তো করবেন, প্রতিদিন করুন, প্রতিদিন করুন। কবরস্থানে যান, যারা মারা যায় তারা অসহায়, তাদের জন্য বেশি বেশি করে দোয়া করুন। ও বাবাজি কোরআন পড়ে বকশে দেন, কোরআন পড়ে বকশে দেন, তাদের নামে দান ধ্যান, তাদের নামে মৃত ব্যক্তির নামে দান ধ্যান করুন, তাদের নামে যারা মারা গেছেন আপনি আমি যেটা দেব সেটাই তাদের রুহে পৌঁছবে, পৌঁছবে। ভাইরা আমার, বাবাজিরা, এবার আপনি প্রশ্ন করবেন, আপনি এবার প্রশ্ন করবেন, বাবাজি আপনি প্রশ্ন করবেন, হাল চল কিছু কিছু আবার বলবে হ্যাঁ কবর জিয়ারতটা কোন রকম চলবে, কিন্তু হালুয়া রুটি চলবে না, হালুয়া রুটি চলবে না। ওটাও একটু দলিল দেব, হালুয়া রুটির কথাও একটু বলবো, শুনবেন নাকি? এই শুনবেন, দরকার তো, এই সামনে আসছে। আপনারা হালুয়া রুটি করেন? আরে কথা বলেন না কেন? সবাই করেন? আচ্ছা, সামনে করবেন? হ্যাঁ করবেন, বেশি বেশি করে করেন, যত রাখবে তত বেশি করে করেন, সব করবেন, দাওয়াত করে দিবেন। হ্যাঁ, আর দলিলটা দেব, দলিল দেব, দেব দেব, দিয়ে দিয়ে আর ভালো হবে, সুবিধা হবে। ভাইয়ের আমার, যারা যারা বলেন চলবে না, কারা বলে? যারা বলে চলবে না, ওলামায় তবলিগ দেওবন্দি যদি বলে চলবে না, তারা যদি বলে চলবে, তারাও বলে, তারা বলে চলবে না। আপনারা না জেনে কথা বলবেন না, না জেনে কথা বলবেন না। যদি বলেন চলবে না, তাহলে আসুন আপনাদের গুরুর গুরুর গুরু, নাম হলো আশরাফ আলী থানবী। গুরুর গুরুর গুরু আশরাফ আলী থানবী, সবাই মানে, তারা তাকে মানে। সেই আশরাফ আলী থানবী সাহেব একটি কিতাব লিখেছেন, কিতাবের নাম আপনারা সবাই জানেন, বেহেশতি জেওর। বেহেশতি জেওরের বাংলা বেহেশতি জেওর, এটা কলকাতার ছাপা, পৃষ্ঠা নাম্বার দুশো আট। বেহেশতি জেওর কলকাতায় ছাপা। ওতে কি লিখছেন থানবী সাহেব, আশরাফ আলী থানবী, তোমাদের তোমাদের গুরুর গুরু কি বলেছেন? আমাদের কথা ছাড়ো, তোমাদের গুরুর গুরুকে মানো যদি, তাহলে তোমাদের গুরুর গুরু কি লিখেছে একটু পড়াই, পড়ে শোনাই। শাবান মাসের পনেরো রাত্রে শবে বারাত প্রকাশ থাকে যে আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী রাত্রিকে আগে ও দিনকে পরে ধরা হয়। ভাইরা আমার, বাবাজিরা, এখানে একটা প্রশ্ন আমার মনে পড়লো, আবার একটা প্রশ্ন জেগেছে। ওরে বাবা, কত প্রশ্ন, আমি কি বলবো। আমাদেরকে তারা এক জায়গায় আমাকে প্রশ্ন করেছে, আপনারা রমজান মাসে রোজা রাখেন? আমি হ্যাঁ রাখি। বলে নিয়ত কি করেন বলেন। আমি বললাম ন বিসাউমি গাদিন নাওয়াইতু মিন শাহরি রমাদান। আমাকে বলছে মানেটা কি? মানে হচ্ছে আগামীকাল রমজানের রোজার নিয়ত করিতেছি, আগামীকাল। তখন ওরা ধরেছে, বলে হুজুর আপনি তো সেহরির সময় ইফতার, সেহরি খেয়ে আপনি নিয়ত করছেন, সেহরি খেয়ে, তাহলে সেহরি খেয়ে নিয়ত করছেন, নিয়ত করছেন কি নিয়ত করছেন? সেহরি খাচ্ছেন আজকে, আর নিয়ত করছেন আগামীকাল রোজার নিয়ত রাখিতেছি, রমজানের রোজার নিয়ত করিতেছি আগামীকাল। আর সেহরি করছেন আজকে, রোজা রাখছেন আজকে, নিয়ত করছেন আগামীকাল। তাহলে আগামীকালের নিয়ত হয়েছে, আপনারা করেন, সুতরাং আপনাদের রোজা হবে না। আবার পরের দিন নিয়ত করছেন আগামীকাল, কিন্তু আজকে রোজা রাখছেন, নিয়ত করছেন আগামীকাল, তাহলে আগামীকাল হয়ে যাচ্ছে সব। তাহলে যেই দিন রাখছেন সেই দিনের নিয়ত হচ্ছে না। আর নিয়ত যদি না হয় রোজা হবে না, হবে না। ভুল ধরেছে আমাদের। এর একটা আমি একটা খুঁজে বেড়াচ্ছি, সত্যি তো কথা ঠিক বলেছে। রমজানের রোজা রাখছি আজকে, সেহরি খাচ্ছি, আল্লাহ রোজা রাখছি, তার নিয়ত হবে আল্লাহ আজকের রোজার নিয়ত করে করিতেছি, কবুল করো। আপনি আরবিতে জরুরি নয়, বাংলায় করুন। আজকের রমজানের রোজার করিতেছি, আল্লাহ রোজা রাখিতেছি, আল্লাহ তুমি কবুল করো। আর এখানে কি বলছেন? আগামীকাল রোজার নিয়ত করছি, আল্লাহ কবুল করো।
আগামীকাল করছেন কেন? রোজা নিয়ে আজকে হবে, আগামীকাল হবে কেন? একটা প্রশ্ন, বিশাল জটিল প্রশ্ন, আমি খুঁজছি, আমি পেলে ইনশাল্লাহ তাড়াতাড়ি বলবো, আর আপনারা যদি পেয়ে যান তাড়াতাড়ি বলবেন। ভাইয়ের আমার, বাবাজির আসুন, যেটা বোঝাচ্ছিলাম, শাবান মাসের পনেরো রাত্রে শবে বারাত প্রকাশ থাকে যে আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী রাত্রিকে আগে ও দিনকে পরে ধরা হয়, অতএব পনেরোই রাত্রি বলতে চোদ্দই দিবাগত রাত্রি বোঝায়। এ রাত্রি একটি অতি মহান পবিত্র রাত্রি। এ রাত্রিতে জাগরণ করে ইবাদত বান্দেগি, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ, সমস্ত গুনাহের কাজ হতে তওবা ইস্তিগফার করা, আল্লাহর জিকির করা উচিত এবং আপোষে হিংসা বিদ্বেষ মনোমালিন্য কারো সঙ্গে থাকলে তা দূর করা উচিত। মৃত পিতা মাতা, উস্তাদ, গরিব আত্মীয় স্বজন, সকল মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাতের জন্য সবরে শানি কবর জিয়ারাত যার যেমন তৌফিক হয় করা উচিত। জিয়ারাত, দুরূদ পাঠ, সবকিছু জিকির আজকার করতে পারে রাত্রিতে, থানভী সাহেব লিখছেন। আচ্ছা, তার তারপর দিনের বেলায় রোজা রাখা উচিত। আগামী এক বৎসরের হায়াত, মত, রিজক, দৌলত ইত্যাদি সম্পর্কীয় বাবাজি তকদির ও কিসমত এ রাত্রিতে আল্লাহর তরফ হতে লিখিত হয়ে ফেরেশতাদের নিকট দেওয়া হয়। এ রাত্রিতে কোন কোন অঞ্চলে আতশবাজির প্রচলন দেখা যায়, ফটকা ফাটায় শবে বারাতে, এইরকমও আছে। মুসলমান ফটকা ফাটাবেন না, ওটা নিষেধ করছেন, আমরাও নিষেধ করছি, ফটকা ফাটাবেন না, চলবে না, চলবে না। শরীয়তে ফটকা ফাটানোর কথা কোথাও নেই। তখন রাসূল যেটা নিষেধ করেছেন সেটা করবেন না। আর মোমবাতি দিয়ে ঘরকে সাজাবেন না, ওটাও করবেন না। মোমবাতি নয়, যেখানে কবরস্থানে আলো নেই আগে মোমবাতি জ্বালাতো কবর জিয়ারতের জন্য, কিন্তু মোমবাতি দেবেন না, দরকার নেই। কবরস্থানে লাইটিং লাইট দিয়ে দেন, যাতে করে মানুষ সুষ্ঠুভাবে গিয়ে বাপ মায়ের কবরের কাছে দাঁড়িয়ে জিয়ারত করতে পারে, সালাম দিতে পারে। ওটাই বলছেন ভাইয়ের আমার, এই খারাপ প্রথা বর্জন করা উচিত। এবার শুনুন, এবার শুনুন, গরিবদের দান করার জন্য, গরিবদের দান করার জন্য এবং নিজেদের খাওয়ার জন্য যার তৌফিক হয়, যার তৌফিক হয়, চুরি না করে, ঋণ না করে, ভিক্ষা না করে হালুয়া রুটি পাকানো পাপের কাজ নহে। আরো জোরে, আরো জোরে। তাহলে হালুয়া রুটি খাওয়া নিজের জন্য, গরিবকে বাঁটার জন্য, নিজের জন্য খাওয়া, এটা পাপের কাজ নয়। তবে এখানে বলা হয়েছে কারুর কাছে ভিক চেয়ে হালুয়া রুটি করবেন না।
কি আমরা কি কারোর কাছে ভিক্ষে হালুয়া রুটি করি? একটা ঘরে কেউ করেনি, একটা কেউ করেনি। আমরা নিজে যতটুকু পারি, যে গরিব হলেও একটা সামান্য ডাল নিয়ে এসে ডালের হালুয়া করে, সুজি নিয়ে আসে, কিন্তু কারোর কাছে চাঁদা করেনি। ওইটাই ওটা বলছেন যে ভিক্ষা করে হালুয়া রুটি করা যাবে না। তা নিজের পয়সা, হালাল পয়সা দিয়ে গরিবদেরকেও দেবেন, নিজেও খাবেন। সব সব নিজে খাবেন না, কিছু গরিবদেরকেও দেবেন বাবা হালুয়া রুটিটা। ওটাও বলছি, ওদেরকেও দেবেন, ওরা তাকিয়ে থাকবে, আপনি খাবেন। নবীজির হাদিস কি জানেন? আপনি যেটা খাবেন, পাড়ার প্রতিবেশী গরিব থাকলে তার ঘর পর্যন্ত পৌঁছে দাও, গরিবদেরকেও দেবেন। আরে কথা বলছেন না কেন? দেবেন হালুয়া রুটি, এবারে একটু বেশি করে করবেন। রাজি আছেন? তাহলে এটা পাপের কাজ নয়, চলবে। হালুয়া রুটি নিজে খাওয়া চলবে কি চলবে না? আরো জোরে। চলছে, চলবে, চলছে, চলবে। হালুয়া রুটি চলছে, চলবে।